কোরআনে যাকে জালিম বলা হয়েছে তার নাম ফেরাউন। আল্লাহ মুসাকে পাঠাচ্ছে ফেরাউনের কাছে আর বলছে, ও নবী মুসা, কুলু কাউলান লাইয়িনা, তুমি ফেরাউনকে যখন কথা বলবে তখন মিষ্টি মিষ্টি করে কথা বলবে, নরম নরম করে কথা বলবে না, ওর সঙ্গে কড়া ব্যবহার করবে না। আজকে কামাতের জালসার শ্রোতাদেরকে যদি জিজ্ঞেস করি যে ফেরাউনের হক আছে মিষ্টি কথা শোনার? ফেরাউনের হক আছে? লাখ লাখ ছেলেকে কেটে ফেলে দিল, লাখ লাখ ছেলেকে জবাই করে দিল, লাখ লাখ ছেলেকে জিন্দা পুঁতে দিল, ওর হক আছে মিষ্টি কথা শোনার? কিন্তু আল্লাহ মুসাকে বলছে তুমি যাও, ফেরাউন আসবে এটা নয়, তুমি যাও গিয়ে মিষ্টি কথা বলো। তাহলে ফেরাউনের দাম বেড়ে গেল মুসার থেকে? বলে জি না। কেন? যদি চিনি একটা মৌলানা খাই তো মিষ্টি, চিনি যদি একটা নামাজি খায় তো মিষ্টি, চিনি যদি একটা বেনামাজি খায় তাও মিষ্টি, চিনি যদি একটা মাতাল খায় তাও মিষ্টি, চিনি যদি একটা জুয়ারি খায় তাও মিষ্টি, আর চিনি যদি একটা বেঈমান লম্পট সুদারু খায় তাও মিষ্টি। তার মানে ওটা চিনির গুণ, চিনি কারো কাছে আপার ডিপার হবে না। তেমনি আল্লাহ বলতে চাইছেন আমার কোরআন সত্য, আমার নবীরা সত্য, আমি সত্য, আমার আখলাক হলো মিষ্টি। এ যেখানেই যাবে মিষ্টি ফুলের মতো ভেসে উঠবে, এ কোনো জায়গায় খারাপ হবে না। তার মানে ফেরাউন মত পর্যন্ত জেনে নে, ইসলামে কোনো রকম হুমকা ধুমকা চমকা নাই, এখানে ঠান্ডা মিজাজে চলতে হবে। তার মানে ফেরাউন জেনে নে আমি বেঈমান, কিন্তু মুসা বেঈমান নয়। আমার এতগুলো কথা বলার উদ্দেশ্যটা কি? এতগুলো কথা যে আপনাদেরকে বললাম, এর পেছনে তো একটা উদ্দেশ্য লুকানো আছে। বিনা উদ্দেশ্যে এই লোকটাকে পাগলের মতো বসিয়ে রাখিনি। এতগুলো কথা বলার উদ্দেশ্য হচ্ছে একটা, যে আল্লাহ আমাদেরকে ওসিয়ত করেছেন, ভেজাল শেষ। খালি আমরা খুঁজে পাইনি, দেখিনি, গবেষণা করিনি।
জি, ওরা করুক, ওরা করুক। দুটা জিনিসের ধৈর্য আল্লাহ আমাকে দিয়েছে। মেয়ে লোকেরা যতই চিল্লাক, মানে আমার বউ ইয়ার ডবল চিল্লায়, আমার মুখস্থ হয়ে আছে যে ওরা চিল্লাবে, ওরা যদি না চিল্লাবে তা মেয়ে মানুষ লয়। জি, চিল্লান মা বোনেরা, জান ভরে চিল্লিয়েলেন। এইরকম একসঙ্গে দেখা সাক্ষাৎ আর কোনোদিন হবে কি না, সেটা আপনার নসিবে জুটবে কি না, এর থেকে বড় সুযোগ আর কিছু নয়। যার যত কথা আছে আজকে উজাড় করে নেন, বাস ওদেরকে পাওয়ার দিয়ে দিলাম। আর মাদ্রাসার বাচ্চা ছেলেরা লাফালাফি করলে আমার সহ্য হয়, বুড়ারা লাফাইলে কষ্ট হয়। তো টোটাল কথাটা একটা জায়গায় এনে দাঁড় করালাম। আল্লাহ আমাদেরগুলো এখান থেকেই আপনারা শোনেন। 3 নম্বর, আপনাদের এইদিকে তাকান, যেটি দাঁড়িয়ে আছেন, যদি পায়েও ধরতে হয় তো ধরছি। এই লোকটা যে কে আছে আল্লাহ জানে। ওকে চারবার পাঁচবার বললাম, মানুষ না ছাগল না আর কিছু, হয়তো রাগ করবে। একটা মানুষকে তিন চারবার বলাটাই যথেষ্ট। গায়ে হাত দিয়ে বললাম, ভাই বলে বললাম, ওর সহ্য হলো না, এখন টুকটুক করে রাস্তা ধরেছে। তো এই ছাগলগুলো দু চারটা এসেই থাকে সভাতে, যে পুরো সভার যে একটা সৌন্দর্য, ইসলাম সুন্দর, আর এই সৌন্দর্যটাকে নষ্ট করার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা এইরকম কিছু ছাগলের জন্ম দিয়েছে। মানুষের গায়ে হাত, আপনারা বলবেন যে বারবার ছাগল বলছে, কি বলবো? গায়ে হাত দিয়ে বললাম, ভাই বসেন, যাই, ভাই আপনি বসেন, যাচ্ছি, ভাই বসেন, এগুলো কেউ শোনেনি। অতএব এখানে কেউ দাঁড়াবেন না, আল্লাহর হস্তে বলছি। এখন আমি আমার বায়ানের দিকে এগিয়ে যাচ্ছি, বায়ানকে খেয়াল করে কথা বলতে শুরু করছি। ডানে বামে কোনো কথা থাকবে না ইনশাআল্লাহ। সকলে আমরা মন দিয়ে শুনব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা শোনা, এবং মা বোনদেরকেও বলছি, আপনাদেরও অনেক কথা আসবে, অনেক অনেক, শুধু এক দুটা নয়। তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে শোনা বলার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আর একটা কথা বলতে ভুলে গেছি, বলেনি, আগামী বছরে জালসা তো আপনারা করবেনই, মাদ্রাসার জালসা, বক্তা কাকে নেবেন না নেবেন আপনাদের ব্যাপার, কিন্তু স্টেজ এত উঁচু করিয়েন না। ওইখানে উঠলাম তো মনে হচ্ছে গাছে উঠছি, কোনো উপায় নাই। আর এই যে বুড়া মানুষ, যদি পড়ে যেতাম তো আজকে জালসাই বাদ যেত। হালকা লাগলে আমি বেশি খেঁচাখেঁচি করতাম, জানে বেঁচে যাব। তো যাই হোক, আমি যে আয়াতগুলো আপনাদের সামনে পড়েছি, এই আয়াতগুলো সামনে রেখে কথা বলছি ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওয়াজ করেছেন, গোটা কোরআনটা আল্লাহর নসিহত। কত কথা আল্লাহ বলেছেন, কিন্তু আল্লাহর সাথে আমাদের কিছু পার্থক্য আছে, গোটাটাই পার্থক্য। আল্লাহ তো আল্লাহই, আমরা তো মানুষ। মানুষের তো সেই পাওয়ার নাই, পাওয়ার তো আল্লাহরই। কিন্তু কিছু জায়গায় মানুষ এত বেশি পাওয়ার দেখায়, মনে হয় যেন ও আল্লাহর থেকে বেশি জানে। যেমন মনে করেন, আমি আমার কথা বলি, আমি আপনাদের কামাত গ্রাম মসজিদের ইমাম। তো দু চোখে মুসল্লিরা আমার দিকে তাকিয়ে আছে যেন এইটুকু ভুল না হয়। এতটুকু ভুল হলে এত বড় করবে গোটা গাঁয়ে। ভুল ধরার মালিক তুমি কে? পৃথিবীর কোনো মানুষকে ভুল ধরার অধিকার দেওয়া হয়নি, বরং সংশোধন করার কথা বলা হয়েছে। তুমি আমাকে বলে দাও যে মৌলানা তোমার এটা ভুল, ঠিক আছে। প্রকৃত আমার ভুল দেখে আমার বিচার করবেন যিনি, তিনি আল্লাহ। বিচার করার হক তো আপনার নাই। আমার ইউটিউবে শুনে থাকবেন যে আমি এক ড্রাইভারকে বলছি, ভাই নামাজ পড়ো। তো উনি বলছেন যে আমি তো নামাজ পড়ি না, আপনি বুঝবেন না, আমি ব্যস্ত। কিন্তু ওকে আমার থ্রেট দেওয়ার অধিকার নেই। গতকালকেও যে ড্রাইভার আমাকে রেখে গেল ভোরে, তাকে জিজ্ঞেস করলাম নামাজ পড়ো, তো প্রথমেই ভূমিকায় বলছে, না মৌলানা মিথ্যা কথা বলবো না, সত্য কথাই বলছি, আমি নামাজ পড়ি না। দেখেন কত পরেশগারু, সত্য কথা বলছে। যে শেষকালে বলছে নামাজ পড়ি না। তা আমি বললাম তোমার সত্য কথাটাতেই কি লাভ হলো? সত্য বলে তুমি কিছু লাভ পেলে? লাভ পাওনি। তো মানুষের ভুল যদি হয় সেটা সংশোধন করে দিতে হবে, কিন্তু ভুল ধরে তার বিচার চালাবেন এ ক্ষমতা আল্লাহ আপনাকে আমাকে দেয়নি। এটা সম্পূর্ণ আল্লাহ নিজের হাতে রেখেছেন। অতএব একমাত্র ভুল ধরে আমার জিন্দেগির বিচার যিনি করবেন তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ ছাড়া বিচার করার কারো কোনো ক্ষমতা নাই। কিন্তু সেই আল্লাহ আমাকে 10 ভাগের 9 ভাগ ছেড়ে দিচ্ছে, 10 ভাগের 9 ভাগ ছেড়ে দিচ্ছে। বলছে, আমি তোমাদেরকে যতগুলো বক্তব্য রাখছি, আমি তোমাদেরকে যতগুলো আমল করতে বলছি, সেই আমলের ভিতরে যদি তোমরা 9টা করো আর একটা ছেড়ে দাও, তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। আর আমি যখন থাকবো না, আমার উম্মতের ঈমান রাখা বড় কঠিন হবে। সেই অবস্থায় তারা 9টা ছেড়ে দিয়ে যদি একটা করে তো জান্নাত পাবে। তার মানে আমাদের কনসিডারটা কত বড়, আমাদের কনসিডার কত বড়, আমাদেরকে কনসিডার কত বড় দিয়েছেন নবীজি দিয়েছেন, অথচ মানুষ মানুষকে দেয় না।
আল্লাহর ভাষাটা দেখেন। এখনই একটা লোক নামাজ পড়ছে না, আর আমি বলছি, ওই তুই নামাজ পড়বি না মানে? তুই মানুষ? তুই অমানুষ? কত কথা বলে দিলাম। আর আল্লাহর ভাষা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। দেখেন কথাগুলো দেখেন। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আমি আল্লাহর মতো করে বলবো। কি হলো ওটা? আহা, বাঁজার ছেলে হয় না আর ইয়ার ছেলে ঘরে যায় না। বাঁঝা ছেলের লেগে মরে গেল, আর ইয়ার এত ছেলে হয়েছে যে একটা ছেড়ে দিয়েছে। কোন ভেজাল! দেখিয়ে দাও একবার কার ছেলে। এই এই এদিকে আয়, এদিকে আয়। আমাকে বাপ বলবি? বক্তা বাপ পাবি, বলবি না? পছন্দ হচ্ছে আমাকে বাপ বলবি? তোকে তোর মা লিবে না, যা কি করবি দেখ গা। আহা, যাও যাও, কার ছেলে? তোর মা জিলেপি খেতে গিয়েছে, তোকে ছেড়ে দিয়ে ফের ওইখানে এসে দাঁড়িয়েছে ওরা। ওই বস, কার ছেলে নিয়ে যান। বেশ জিলাপি খেলো, খাওয়া হলো, আসেন এবার ছেলেটা নেন, আমাদের ডিস্টার্ব করিয়েন না। খালি আমার দিকে একটু ধ্যান দেন, আপনাদের হাত দুটো ধরে বলছি, 10 মিনিট, তারপরে আমি বলবো আপনারা বাড়ি যান, আর আপনারা বলবেন আপনি বকেন, কারণ কথাগুলো আমার নয়, আমাকে কোনো মূল্য দিবেন না।
আপনাদের পায়ের জুতা আমার ফুল, মাথার ফুল, আমার কোনো মূল্য নাই। মূল্য হচ্ছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর। আমি তার কথা বলছি বলে বসে শুনছেন। অতএব আপনারা 10টা মিনিট খালি শুনেন, 10টা মিনিট। এখানে আল্লাহ কেমন করে বলছেন, আমি একটা লোককে, ধরেন আমাকে দিয়ে উদাহরণটা দিচ্ছি, এখানে একটা বেনামাজি দাঁড়িয়ে আছে, ওকে বকাবকি করছি, ওই তুই নামাজ পড়বি না মানে, তুই কি হয়েছে, মুসলমান, তোর বাপ অমুক। আমার বলার ভঙ্গি দেখেন আর আল্লাহর বলা ভঙ্গি দেখেন। আল্লাহ পাঁচটা বড় বড় গুনার কথা বললেন। 1 নম্বরে বললেন শিরক, 2 নম্বরে বললেন মা বাপকে কষ্ট দেওয়া, 3 নম্বরে বললেন লাইগেশন করিও না, 4 নম্বরে বললেন ফাহেসা কাজের কাছে যেও না, 5 নম্বরে বললেন মানুষ হয়ে মানুষ কতল করো না। যে পাঁচটা কথা বলার পর আমার আল্লাহর ভাষাটা কত মিষ্টি, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। ওরে আমার গোলামের দল, আমি তোদেরকে এগুলো ওসিয়ত করলাম, যদি তোরা মেনে নিতিস, তোদের যদি বিবেক থাকতো তাহলে তোদের কাজে লেগে যেত। ভাষাটা কত নরম। যদি তোদের বিবেক থাকে তাহলে আমার ওসিয়তগুলো তোদের কাজে লেগে যাবে। পরে আবার পাঁচটা ওসিয়ত করছেন, যে আমার আল্লাহ বলছেন যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। এ আমার গোলামের দল, ওরে আমার হৃদয়ের মহব্বতের আদমের সন্তান, আমি কোরআনে তোদেরকে পাঁচটা ওসিয়ত করলাম, যদি তোরা স্মরণ রাখতিস তাহলে কত সুন্দর কাজে লেগে যেত। খালি পার্থক্যটা করেন, একটা দাগ টানলে ছোট না বড় বলতে পারবেন না, পাশে আরেকটা দাগ টেনে দেবেন, তাহলে ই ছোট না ই বড় বলা যাবে। তো এই আল্লাহর ব্যবহারটা দেখেন আমাদের ওপরে কত মিষ্টি ব্যবহার। কিন্তু আল্লাহ আবার সুপ্রিম পাওয়ারে আছেন, হিসাব ওকেই দিতে হবে। জান্নাতের চাবি ওর কাছে, সুখের চাবি তার কাছে, দুঃখের চাবি তার কাছে, রুজির চাবি তার কাছে, হায়াতের চাবি তার কাছে, মওতের চাবি তার কাছে। এক সেকেন্ডে আমাকে কাবু করতে পারে, এক্ষুনি আমার জিভ কেটে নিতে পারে, এক্ষুনি আমার গলাকে বন্ধ করে দিতে পারে, এক্ষুনি জালসাটাকে ধ্বংস করে দিতে পারে।
এত বড় পাওয়ারওয়ালা, ও যদি সমস্ত কিয়ামতের মাঠে কাফের বেঈমানকে জান্নাত দিয়ে দেয়, তাও কেনে দিলে কথা বলারও কারো ক্ষমতা থাকবে না। আর সমস্ত নবীকে জাহান্নাম দিয়ে দিলে কেন দিয়েছে এ কথা বলার ক্ষমতা কারো থাকবে না। এর নাম আল্লাহ। তিনার ভাষাটা কত মিষ্টি। আর আমি দু পয়সার কানা করি, একটা আলিপার বা সোজা করে পড়তে পারি না, আর একটা বেনামাজিকে হুমকি মেরে মেরে কথা বলছি। একটা আপনার কিনা একটা বেদাড়িকে, একটা জুয়ারিকে, মাতালকে ধমকিয়ে কথা বলছি। কে হক দিয়েছে তোমাকে? জি, কোরআনে যাকে জালিম বলা হয়েছে, এর থেকে বড় জালিম আর হয় না। তার নাম ফেরাউন।